নমস্কার, আমার নতুন দিনের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার।
নমস্কার, গুড মর্নিং। আজকে চোদ্দোই ডিসেম্বর, সকাল এখন সাড়ে আটটা মতন বাজে। আমরা আছি পুরুলিয়ার মুরুগুমাতে এবং মহুলবনি ইকো রিসোর্টে। কালকে রাতে, কালকে সন্ধেবেলায় ঢুকেছি। কালকে প্রচণ্ড ঠান্ডা ছিল। কালকে এখানে এসে আমরা ছৌ নাচ দেখেছি, দারুণ ছৌ নাচ হয়েছে। এদের ব্যবস্থাপনাটা ভালোই লেগেছে। ইকো রিসোর্ট শহরের আধুনিকতা এদের এখনো পর্যন্ত ছুঁতে পারেনি, বেশ কিছু অসুবিধা আছে। তবে গিজারের ব্যবস্থা আছে। শীতের দিনে গিজারটা তো খুবই প্রয়োজনীয় জিনিস। ইলেকট্রিসিটিও আছে, কারেন্ট অফ হয় না, ফ্রি ওয়াইফাই আছে। ইয়েতে ঢোকার সঙ্গে সঙ্গেই, হোটেলে ঢোকার সঙ্গে সঙ্গে আমরা ওয়াইফাই কানেকশন পেয়ে গেছি। একটা গ্রাম্য পরিবেশ, এইটাই যেটা আমরা আছি, এটাতে বেশ একটা গ্রাম্য পরিবেশ আপনি পাবেন। ছোট ছোট টেন্ট আছে আর ছোট ছোট কটেজ আছে। আধুনিকতার ছোঁয়া খুব একটা পাবেন না, গিজার, ওয়াইফাই এগুলো ছাড়া আধুনিকতার ছোঁয়া খুব একটা পাবেন না। তবে খাবারের কোয়ালিটি কিন্তু বেশ ভালো লেগেছে। আমরা কালকে রাত্রিবেলায়, সরি সন্ধেবেলায় যখন বারবিকিউ করেছে, একদম আমাদের সামনে বসেই ওরা কাবাব বানিয়ে দিয়েছে। কাবাবগুলো বেশ সফট এবং বেশ টেস্টি। রাতের যে খাবারটা খেয়েছি সেটাও বেশ ভালো লেগেছে আমার, কিন্তু বেশ ভালো লেগেছে। তবে ওই যে একটু আধুনিকতার ছোঁয়ার অভাব আছে, সেইটা নিয়ে একটু আপনাদের সমস্যা হলেও হতে পারে। তবে আমার কোনো সমস্যা হয়নি। কারণ কি? কারণ রাত্রিবেলায় ঘুমটা বেশ ভালোই হয়েছে এবং সকালবেলা যে প্রাত্যহিক কাজগুলো সেগুলো করতেও খুব একটা সমস্যা হয়নি। তাই আমরা গ্রামে বেড়াতে গেলে শহরের মতন অত সুযোগ সুবিধা পাবো এই আশা করাটা কিন্তু উচিত নয়। কারণ এটা মুরুগুমাটা একদম বর্তমানে হয়তো দু চার বছর একটু লোকজন যাতায়াত করছে, কিন্তু একটু অফবিট, বিভিন্ন রকম অসুবিধা আছে। যেমন সরু রাস্তা, কিছুটা ভাঙা রাস্তা, একটু উঁচু নিচু, কিছুটা মাটির রাস্তা। এইগুলোর সাথে আপনারা যদি অ্যাকাস্টাম নিজেদের করে নিতে পারেন তাহলে জায়গাটা সত্যিই খুব সুন্দর।
পরশুদিন আমরা এসেছি, পরশুদিন আমরা এসে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের যে কটেজটায় ছিলাম সেইটা অসাধারণ ছিল, কিন্তু সেই তুলনায় এই মহুলবনি ইকো রিসোর্টটা অতটা আধুনিকতার ছোঁয়ায় নেই, কিন্তু তবু আমার কোনো অসুবিধা হয়নি। আপনারা আসতে চাইলে আসতে পারেন, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। হ্যাঁ, রুম রেন্টটা কিন্তু একদম রিজনেবল, মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় যতটা দেওয়া সম্ভব এরা কিন্তু দেওয়ার চেষ্টা করছে। আমার তো খারাপ লাগেনি, এটুকুনি আমি বলতে পারি। তবে কালকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পেয়েছি, কালকে মোটামুটি পুরো সন্ধ্যেটাই আমরা আকাশের তলাতেই কাটিয়েছি, তাই প্রচণ্ড ঠান্ডা। বহু বছর পরে এরকম একটা ঠান্ডা ঠান্ডা সন্ধেবেলা এনজয় করলাম, কারণ কলকাতায় তো এখন আর একদমই ঠান্ডা পড়ে না। এবছর যেমন একদম পড়েইনি, এখনো পর্যন্ত পড়েনি। তবে কালকে কিন্তু বেশ ভালো ঠান্ডা এখানে এনজয় করেছি। এবং আমরা যে বন্ধু বান্ধবদের সঙ্গে এসেছি সবার মুখে একটাই খুশির খবর, বহুদিন পরে এরকম একটা ঠান্ডা আমরা উপভোগ করতে পারছি। আপনারা এসে ঘুরে যেতে পারেন। আমি ভিডিও করে আপনাদের পুরো কটেজটা দেখিয়ে দিচ্ছি। তবে একটু অসুবিধা হচ্ছে, রুমগুলো একটু দেখাতে পারছি না, কারণ কালকে রাতে এসে তো রুমের ভিডিও করতে পারিনি। এখন সারা রাত্রি থেকে রুমটা বড্ড অগোছালো, তাই জন্য ওই রুমটা আর দেখাতে পারছি না। তবে আপনারা যদি একটু গ্রাম্য পরিবেশে থাকতে চান, এর থেকে ভালো রুম মনে হয় না আপনারা আর কোথাও পাবেন।
ওরা কি খেয়েছিল? না, রাতের খাবারটা আমাদের বেশ ভালোই লেগেছে। রাতের খাবারটাতে আমরা অ্যাকচুয়ালি যখন ওই চিকেন কাবাব করা হচ্ছিল একদম বনফায়ার করে, সেখানটাতে আমরা ওই আগুনেই এদেরকে দিয়ে বেগুন বেগুন, আলু, টমেটো, ক্যাপসিকাম এগুলো সব পুড়িয়ে নেওয়া হয়েছিল।
বেগুন পোড়া, আলু পোড়া,
তাই এবার সেইটাকে ওরা খুব সুন্দর মেখে দিয়েছিল।
তাই দিয়েই রাতে রুটি,
এবার একটু ডাল ফ্রাই করতে বলা হয়েছিল, কারণ কাবাবের সময় প্রচুর চিকেন খাওয়া হয়েছে বলে আর কেউ চিকেন খেতে চাইলো না, এর জন্য ওইটাকে দিয়ে আমরা রুটি দিয়ে খেলাম। এটা জাস্ট অন্যরকম টেস্ট, অপূর্ব লাগলো, সকলে মানে খেয়ে খুব খুশি। মানে এটাকে একটা ট্রাই করলে পরবর্তীকালে যারা আসবেন দারুণ লাগবে।
ভালোই লাগে। একটা অফবিট জায়গায় এসে যদি খাওয়াটা ঠিক মতন থাকে এবং রাতের ঘুমটা যদি ঠিক মতন হয়, তাহলে আর কি দরকার পড়ে, আর কিছু কি প্রয়োজন পড়ে? আমার তো মনে হয় না আর কিছু প্রয়োজন পড়ে। আমার তো রিসোর্টটা ভালোই লেগেছে, আপনারা এসে ঘুরে যেতে পারেন রিসোর্টটা। এই যে এই জায়গাটায় আমাদের বারবিকিউ করা হয়েছিল। বসার জায়গা আছে, সাম দুপাশে বসার জায়গা আছে, খাটিয়া আছে। বহুদিন পরে খাটিয়াতে বসলাম, একদম জাস্ট গ্রাম্য পরিবেশ। আপনারা দেখুন জায়গাটা, আমার তো দারুণ লেগেছে এই জায়গাটা। তবে একটা কথা বলতে ভুলে গেছি যে কালকে আমরা আসার পরে যখন ওরা চা দিয়েছিল, তার সাথে দিয়েছিল কুচো মাছ ভাজা, মানে মৌরলা মাছ ভাজা দিয়েছিল একদম কটকটে করে, একটু লঙ্কার গুঁড়ো ছড়িয়ে, দারুণ লেগেছে। আর তার সাথে দিয়েছিল বেগুনি। বেগুনিটা একটু আমার খুব একটা ভালো লাগেনি, কারণ একটু তেল তেল ছিল, কিন্তু কুচো মাছ ভাজাটা কিন্তু অসাধারণ লেগেছিল। এটা মানে আপনারা মানে যদি খেতে চান ওদেরকে বললে ওদের যা বলবেন তাই ওরা করে দেবে, মানে ওদের কাছে যদি অ্যাভেলেবিলিটি থাকে আপনারা যা বলবেন ওরা তাই করে দেবে।
বলো কেমন হয়েছে তোমাদের ট্রিপ?
আরে দাঁড়া না, ছবি তুলছি আগে, ব্যাগ ব্যাগ করে যাচ্ছে তখন থেকে।
তোমাদের ট্রিপ কেমন হয়েছে?
দারুণ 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 দারুণ, অপূর্ব অপূর্ব মাসাজ সেন্টার
সামনে বছর কোথায় যাচ্ছি আমরা নেক্সট?
রাঁচি রাঁচি।
রাঁচি রাঁচি, এই ট্যুর করে সব পাগলা হয়ে গেছে, তাই জন্য রাঁচিতে যেতে হবে।
কারণ একটু হ্যাঁ কিছু আমাদের মেন্টাল ট্রিটমেন্ট দরকার আছে, আমরা এই জন্য কাঁকেতে যাব, কাঁকে।
মেন্টাল।
চলো tata,
Tata,
Purulia complete.
Complete.